প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা দোয়ায় মাসুরা আরবি উচ্চারণ বাংলা উচ্চারণ সহকারে অল্প সময়ের ভিতরে আপনাদেরকে শব্দে শব্দে মস্ক করে সহি শুদ্ধ করে আমি শিখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই দোয়া মাসুরা পড়ে তারপর সালামের মাধ্যমে নামাজ শেষ করতে হয়। অনেক দিনই ভাই বোনেরা রয়েছেন যারা দোয়ায় মাসুরা পড়তে পারেন কিন্তু সহি শুদ্ধ হয় না, যারা আবার একেবারেই পড়তে পারে না, তাদের জন্য আজকে আমি এই ভিডিওটা তৈরি করছি। আপনারা যদি আমার সঙ্গে থাকেন তাহলে ইনশাআল্লাহ দোয়ায় মাসুরা অল্প সময়ে সহি শুদ্ধ করে শিখতে পারবেন। আরবি না পারেন বাংলা দেখে দেখে আমার সঙ্গে পড়বেন। নামাজে অশুদ্ধ পড়লে নামাজগুলো নষ্ট হয়ে যায়, এই জন্য নামাজের দোয়াগুলো আপনার শিখতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা, আল্লাহ এই লামে খাড়া জবরটি মোটা করবেন। আল্লাহুম্মা ইন্নী ইন্নী আল্লাহুম্মা ইন্নী যালামতু যালামতু নাফসি নাফসি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান যুলমান কাসীরা কাসীরা যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরু ওয়ালা ইয়াগফিরু যুনুবা যুনুবা ওয়ালা ইয়াগফিরু যুনুবা যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরু যুনুবা যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ইল্লা আনতা ফাগফির লি ফাগফির লি ইল্লা আনতা ফাগফির লি। অবশ্যই আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ করে পড়বেন। ইল্লা আনতা ফাগফির লি আরেকবার, ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মাগফিরাতাম মিন ইনদিকা মিন ইনদিকা মাগফিরাতাম মিন ইনদিকা মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ওয়ারহামনি ইন্নাকা ইন্নাকা আনতাল আনতাল গফুরুর গফুরুর রহিম রহিম গফুরুর রহিম গফুরুর রহিম। ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আরেকবার পড়ব, আমার সঙ্গে সঙ্গে পড়বেন। আমার সঙ্গে সঙ্গে পড়লে হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই এই নামাজের দোয়াগুলো আপনার শিখতেই হবে। কি জন্য? নামাজে অশুদ্ধ পড়লে নামাজ আপনার হবে না, সহি শুদ্ধ করে শিখতে হবে। যারা পড়তে পারেন অল্প অল্প, তারা আমার কাছ থেকে পড়ে আমার সঙ্গে সঙ্গে পড়ে আরও ভালো করে শিখবেন। যারা একেবারে পারেন না তারাও শিখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এভাবে আগে মুখস্থ করে নেবেন, তারপর নামাজে আরও ইচ্ছে করলে জোরে জোরে পড়তে পারবেন। আপনারা জোরে পড়েন অথবা আস্তেই পড়েন, সহি শুদ্ধ করে পড়তে হবে। আল্লাহ তাআলা আপনাদের সকলকে দোয়া মাসুরা সহি শুদ্ধ করে পড়ার শিকার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টে আমিন লিখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে।
এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে,
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى.
তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে। যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা করতে হবে, যেখানে গ লেখা থাকবে গুন্না করে পড়তে হবে। আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নিয়মে তাজবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি। প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি, যার কারণে একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলে যায়নি। কোরআন নাজিলের এই পাহাড় থেকে আপনাদের জন্য অঙ্গীকার করছি ইনশাআল্লাহ, যতদিন পর্যন্ত আপনারা কোরআন শিখতে না পারবেন আপনাদের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব। আমরা অত্যন্ত চমৎকার সুন্দর একটি কোরআন আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই কোরআনটির গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হচ্ছে আমরা নিজস্ব তৈরিকৃত ফন্ট, প্রিমিয়াম মানের ফন্ট এই কোরআনে আমরা ব্যবহার করেছি, যার কারণে একটি অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলে যায়নি, সহজে পড়তে পারবে। আরেকটি গুরুত্বপূর্ণ বড় বৈশিষ্ট্য হচ্ছে যে আমরাই সর্বপ্রথম বাংলাদেশের ভিতরে করিয়ানা কোরআনুল কারিমে বাংলা নিয়মে তাজবিদের সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছি। যেখানে ক লেখা থাকবে সেখানে কলকলা করতে হবে, যেখানে গ লেখা থাকবে গুন্না করে পড়তে হবে, যেখানে ম লেখা থাকবে মোটা করে পড়তে হবে, যেখানে তালবস্য লেখা থাকবে সেখানে শীষ দিয়ে পড়তে হবে। এক লেখা থাকলে এক আলিফ টানতে হবে, দুই লেখা থাকলে দুই আলিফ টানতে হবে, তিন লেখা থাকলে তিন আলিফ টানতে হবে, চার লেখা থাকলে চার আলিফ টানতে হবে।
আর দেরি না করে করিয়ানা কোরআনুল কারীম সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।